আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 171 নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 172 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহ। লান ইয়াস্তান, লাই গুন্না হবে ঈদগামে বাগুন্না, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। লাম ইয়া জবর লাই, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়াস লাই ইয়াস ট্যাং ট্যাং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। ট্যাং লাই ইয়াস্তাং কি ফাল, এই ফা দিয়ে পরের লাইনে লাম ধরবে, ফাল লাই ইয়াস্তানকিফাল মাসিহু, মা সি, সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মাসিহু মাসিহু আইয়াকুনা, হামজা দিয়ে নুনকে না ধরে তাসদিদ ওলা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া কুনা, কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আই ইয়াকুনা লান ইয়াস্তানকিফাল মাসিহু আন ইয়াকুনা আবদাল, আব আইন দিয়ে বা ধরবে, এই বাটি কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আব দাল দিয়ে লাম ধরবে, দাল লাম দুই জবর দাল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লামজের লিল, আব দাল লিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, আব দাল লিল্লাহি, আব দাল লিল্লাহি আন ইয়াকুনা আবদাল লিল্লাহি লান ইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহি।
ওয়ালাল মালা, ওয়া লাল, এই লাম দিয়ে এই লামকে ধরবে। ওয়ালাল মা লা, লা এখানে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়ালাল মালাইকাতুল, ইকাতুল, তা দিয়ে এলামকে ধরবে। ওয়ালাল মালাইকাতুল মুকর, মুকর, কফ র জবর কর, র জবর র, মুকর বুন, এই তো চিহ্নতে অক্ফ করলে বুন এমন উচ্চারণ করতে হবে। বু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। এখানে প্রথমত কিন্তু এক আলিফ টান ছিল, বু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরেই আমরা অক্ফ করেছি, তাই এখানে এই এক আলিফ টানটাকে তিন আলিফ টান করতে হবে। মুকররবুন ওয়ালাল মালাইকাতুল মুকররবুন। এখান থেকে আমার সাথে বলুন, লা ইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহি ওয়ালাল মালাইকাতুল মুকররবুন। ওয়া মাই মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওলা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ও মাই মিম ইয়া জবর মাই, ও মাই ইয়া দিয়ে আবার সিনকে ধরবে, ইয়া সিন জবর ইয়াস, ওয়া মাই ইয়াস ট্যাং ট্যাং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, ট্যাং কিফ, কাফ দিয়ে ফা ধরবে, কিফ ইয়াস্তানকিফ ওয়া মান ইয়াস্তানকিফ আন ইবাদা, আন আইন দিয়ে নুন ধরবে, আন আই বা বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আন ইবাদা তি হি হি এক আলিফ টান খারাজের, ইবাদাতিহি আন ইবাদাতিহি ওয়া মান ইয়াস্তানকিফ আন ইবাদাতিহি ওয়া ইয়াস্তাকবির ওয়া ওয়ায়াস্তাকবির, ওয়ায়াস্তাকবির, ফাসায়াহশুরু, ফাসায়াহ, ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ, ফাসায়াহশুরু, ওয়ায়াস্তাকবির ফাসায়াহশুরু হুম ইলাইহি, হা দিয়ে মিম ধরবে, হুম ইলাই, হুম ইলাই হি, হুম ইলাইহি, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ, জা মি, মি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, জামি আ, আ একালিফটান, দুই জবরে অক্ফ হয়েছে, তাই দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটাকে বলে মধ্যে এওয়াস। জামিআ ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ামান ইয়াস্তানকিফ আন ইবাদাতিহি ওয়া ইয়াস্তাকবির ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ। ফাআম, ফা আম, হামজা দিয়ে মিম ধরবে, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। ফা আম, হামজা মিম জবর আম, ফা আম, মিম দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, মিম লাম জবর মাল, ফা আম মাল, লাম জবর লা, ফা আম মাল লা, রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের উচ্চারণটা নরম হবে। ফাআম্মাল্লাযীনা আমানু, আ খারা জবর একালিফ টান, মা নু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, আমানু। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া আমি, ওয়া আমি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, মাঝখানে দেখুন ওয়াও আলিফ আলিফ লাম, চারটি অক্ষর বাদ যাবে। লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, ওয়া আমিলুস সলি, হা খারা জবর হা, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, فأما الذين آمنوا وعملوا الصالحات ফায়ুওয়াফি, ফা you, wow দিয়ে ফা ধরবে, ওয়াও ফা জবর ওয়াফ, ফা ইয়াজের ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফায়ুওয়াফি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, উ জু জু একালিফ টান, উজুরাহুম, ফায়ুওয়াফিহিম উজুরাহুম وعملوا الصالحات فيوفيهم أجورهم فأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم ويزيدهم ওয়া ইয়া জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ায়াজি দু হুম, হা দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে তাসদিদ ওলা মিমকে ধরবে, ঈদগামে সাফাওয়াই গুন্না হবে। ওয়ায়াজিদুহুম, হা মিম পেশ হুম, মিম দিয়ে এই নুনকে ধরবে, এখানে আবার ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। ওয়ায়াজিদুহুম মিন মিন ফাদলিহ, ফাদলিহ, এই জিম চিহ্ন হতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। ফাদলিহ মিন ফাদলিহ ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহ ওয়া আম্মাল্লাযী, ওয়া আম ওয়াজিব গুন্নাহ, হামজা মিম জবর আম, মিম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, ওয়া আম্মাল লা, জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়া আম্মাল্লাযী, নুন দিয়ে পরের লাইনে সিনকে ধরবে, নুন সিন জবর নাস, ওয়া আম্মাল্লাযী নাস, তাং তাং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, তাং কাফু কা ফু ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাং কাফু ওয়াআম্মাল্লাযীনা ইসতানকাফু ওয়াস্তাকবারু, রু এক আলিফ টান, ওয়াস্তাকবারু ওয়াস্তাকবারু। وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم ফায়ু আযি, আইন দিয়ে জাল ধরবে, আইন জাল জবর আজ, জাল জের জি, আযি, ফায়ুআযি বু হুম, ফায়ুআযিবুহুম, ফায়ুআযিবুহুম। واستكبروا فيعذبهم وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم। দর্শক, এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। আযাবান, আ যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আযাবান, আযাবান আলিমা, আ লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলি মা। এখানে যদি আপনি অক্ফ করেন তাহলে এই দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াজ হয়ে যাবে আলিমা। আর যদি অক্ফ না করেন, পরের শব্দ ধরেন, তাহলে পড়তে হবে মিম ওয়াও দুই জবর মাও, এই মিম দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে। এখানে আবার ঈদগামে বাগুন্না গুন্না হবে, মিম ওয়াও দুই জবর মাও, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। তো আপনি যদি এখানে অক্ফ না করেন তাহলে মিম দিয়ে ওয়াওকে ধরে পড়বেন, আর যদি অক্ফ করেন তাহলে পড়বেন আলিমা, এখান থেকে আলাদা ধরে পড়বেন। তো আমি এখানে অক্ফ করব, যেহেতু আমরা এখানে পড়া শিখতেছি তাই এখানে আমরা অক্ফ করব। আযাবান আলিমা, আযাবান আলিমা। তারপরে এখান থেকে আলাদা ধরে পড়বেন। ওয়ালা ইয়াজিদু, এখানে অক্ফ করার কারণে এই ওয়াওয়ের উপরে তাসদিদের উচ্চারণটা আর হবে না। ওয়ালা ইয়াজিদু, ইয়া জি দু, দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা ইয়াজিদুনা লাহুম, হাদি এই মিমকে না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামের সাফাওয়াই গুন্না হবে। লাহুম, হা মিম পেশ হুম, মিম দিয়ে আবার নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। মিন দু লাহুম মিন দুনিল্লাহি নিল্লাহি মিন দুনিল্লাহি ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যাও ওয়ালি লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়াজের লি, ইয়া দিয়ে আবার তাসদিদ ওলা ওয়াওকে ধরবে, ইয়া ওয়াও দুই জবর ইয়াও, ইয়া দিয়ে যখন ওয়াওকে ধরবে তখন আবার ঈদগামে বাগুন্না গুন্না হবে। ইয়া ওয়াও দুই জবর ইয়াও ওয়ালিয়াও ওয়ালা ওয়ালিয়াও ওয়ালা নাসীরা না সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালা নাসীরা দুই জবরে অক্ফ হয়েছে, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নাসীরা ওয়ালিয়াও ওয়ালা নাসীরা। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়াও ওয়ালা নাসীরা। ইয়া আইয়ু, ইয়া এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, হা দিয়ে এই নুনকে ধরবে, হা নুন জবর হান, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। আসলে ওয়াজিব গুন্না হয় হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই। হা নুন জবর হান, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম, কদ কদ এই দালটা কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ যা, যা এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। কদ জাআকুম, কুম কাফ দিয়ে মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা, মিম সাকিনের পরে বা আসছে তাই গুন্না হবে। কাফ মিম পেশ কুম, কদ জাআকুম বুর হা বুর হা হা এক আলিফ টান।
يا أيها الناس قد جاءكم
বুরহা। নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। নুন মিম দুই পেশ নুম, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা রকে ধরবে। মিম রজের মির, মির র দিয়ে বা ধরবে, র বা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, মির রব্বি কুম,
বুরহানুম মির রব্বিকুম قد جاءكم برهان من ربكم وأنزلنا
ও আং আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ যা আসছে। ও আং জাল না, না তিন আলিফ টান মধ্যে মুনফাসিল।
ওয়া আনজালনা
ইলাইকুম, ই লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, ইলাই কুম।
ওয়া আনজালনা ইলাইকুম
নূরম, নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, র দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। র মিম দুই জবর রম, মিম পেশ মু,
ইলাইকুম নূরম মু
বিনা, বি এক আলিফ টান, না এক আলিফ টান,
মুবিনা, নূরম মুবিনা।
এখান থেকে আমার সাথে বলুন,
ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম وأنزلنا إليكم نورا مبينا।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৭৪ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১৭৫ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।